আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, এই বিষয়টি হচ্ছে দু হাজার পঁচিশ সালে ফুলুসিতে যারা আবেদন করেছেন এই বিষয়টি নিয়ে। তো কিছু কিছু ইউটিউবাররা দু হাজার পঁচিশ সালে কোথা থেকে কি নিউজ শুনে এসে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছে, বলছে দু হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছে বাঙালিরা তাদের নুলুস্তা উঠবে না, বা যাগুলা নুলুস্তা উঠেছে এগুলা রেবুকারে করে দিয়েছে।
রোমান, পঁচিশ সালের রেজাল্ট তো এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই। পিছনে যেগুলো চব্বিশ সালে স্থগিত করা ছিল ওইগুলো এখনো স্থগিত আছে, কিন্তু চব্বিশ পঁচিশ সালে যেগুলো এগুলো তো নলস্তা বেরোচ্ছে টুকটাক। এই দশ দিন ধরে কিছু কিছু করে বেরোনো শুরু হয়েছে। স্পিড তো করলে তার এগুলো বেরোতো না, কিন্তু চব্বিশ সালে যেগুলো বেরোইছিল ওগুলো স্পিড করা আমি জানি। তবে যদি কোনো ইনফরমেশন কেউ দিয়ে থাকে আমার মনে হয় সঠিক না।
আমি এইমাত্র যে ভয়েসটি আপনাদেরকে শোনালাম, সে আমার আপন বড় ভাই। দু হাজার সালে সে ইতালিতে গিয়েছে। আমি তার কাছ থেকে এই নিউজটি নিলাম। আপনাদের টেনশন মুক্ত করার জন্যই এই ভয়েসটি শোনানো। তাহলে বুঝতেই তো পারছেন কোনো ভিসা বাংলাদেশিদের জন্য বাতিল হয়নি। একটি নিউজ শুনলে সেটা সত্য না মিথ্যা এটা আগে যাচাই করতে হবে, যাচাই করে তারপর ইউটিউব প্ল্যাটফর্মে এটাকে পাবলিক করতে হবে। আমি একটি জিনিস একজনের কাছে শুনলাম আর সেটা নিয়ে লাফালাফি করলাম, ভাবলাম এই নিউজটা আমি সবার আগে দিব, আগে দিলে আমার চ্যানেলটি ভাইরাল হবে, এই রকম চিন্তা ভাবনা নিয়েই এরা ভিডিও তৈরি করে থাকে। আরে ভাই, আপনি একটি নিউজ আগে দিবেন দিয়ে ভাইরাল হওয়ার চিন্তা করবেন, এই সব না করে সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করুন। তাহলে কি হবে, আপনার চ্যানেলটি অটোমেটিকই ভালো হবে বা ভাইরাল হবে। আপনি ফেক নিউজ দিয়ে উল্টাপাল্টা একজনের কাছ থেকে একটা জিনিস শুনলেন, শুনে সেইটার নিয়েই আপনি একটি ভিডিও বানিয়ে ফেললেন, এটাকে যাচাই বাছাই করলেন না, এটা সঠিক নিউজ না ভুল নিউজ, এগুলা কিচ্ছু যাচাই বাছাই না করে আপনার ইউটিউব চ্যানেল আছে আর আপনি ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়ে আপনি বাহ খুব ভালো কাজ করেছেন, এরকম চিন্তা ভাবনা নিয়ে যারা ইউটিউব চ্যানেল চালায় তাদেরকে আমি বলবো ইউটিউবে না আসাই ভালো। এই সব ভুলভাল নিউজের জন্য অনেক সাধারণ মানুষ যারা ইউটিউবের নিউজের উপর ভরসা করে তাদের ভিতরে একটি বিভ্রান্তকর ধারণা সৃষ্টি হয়। এই জন্য আপনাদেরকে বলবো আগে নিউজটি জানুন, তারপর আপনি ইউটিউবে ছাড়ুন। যে এই নিউজগুলো করেছে সে রেবুকারে কি সেটাই জানে না, না জেনে সে ইউটিউবে ছেড়ে দিয়েছে যে বাঙালিদের আর কোনো নুলুস্তা উঠবে না, যেগুলো উঠেছিল এগুলো রেবুকারে করে দিয়েছে। রেবুকারেটা হচ্ছে আপনার যে নুলুস্তাগুলো উঠেছে এটা আবার মালিককে ডেকে এই নুলুস্তাটা যাচাই বাছাই করবে, তার কাগজপত্র ঠিক আছে নাকি। ওরা তো এবার এমনিতেই বলে দিয়েছে একশো চুয়াল্লিশ নাম্বার ধারায় যে সব কিছু ভালোভাবে যাচাই বাছাই করে তারপর নুলুস্তা দিবে। তো নুলুস্তাটা উঠেছে, এটা রেবোকারে করেছে, তাকে ডাকা হয়েছে, তার সব কিছু ঠিক থাকলে আবার নুলুস্তাটাকে ওরা সাবমিট করবে।
এই যে বিষয়গুলা, এগুলা না জেনে উল্টা পাল্টা কথাবার্তা একজনের কাছ থেকে একটা শুনে এসে আমার উকিল এটা বলে, আমার উকিল ওটা বলে, আমার উকিল যা বলে সব সঠিক। আরে ভাই, একজন যে সঠিক নিউজ পেয়েছে সেও তো আপনার মতো আরেকজনের কাছে শুনতে পারে, আর সেটা নিয়ে এত লাফালাফি করার কিছু নেই। এই যে হাজার হাজার মানুষের ভিতরে একটি বিভ্রান্তকর ধারণা সৃষ্টি করার কোনো কারণ নেই। আপনি যখন মানুষের জন্য একটি দুঃসংবাদ দিবেন, আসলে এই সংবাদটা অনেক মানুষের মন ভেঙে যায়। তো এই জন্য এইসব উল্টাপাল্টা সংবাদ দেওয়ার আগে আগে আপনি শিওর হবেন, যাচাই বাছাই করবেন, তারপর আপনি ইউটিউবে আপনার চ্যানেল আছে আপনি পোস্ট করুন। কিন্তু কোনো কিছু না যাচাই বাছাই করে একজন একটা বলেছে আর আপনি বলবেন আমার মাধ্যমের কাছ থেকে শুনেছি। আরে ভাই, আপনার মাধ্যমের কাছ থেকে একটা জিনিস শুনেছেন, এই জিনিসটা যাচাই বাছাই করার জন্য আরও দু একজনের কাছে শুনুন, শুনে তারপর আপনি ভিডিওটি তৈরি করুন। এদের যদি ভালো উদ্দেশ্য থাকতো তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানুষের মাঝে সুন্দর সংবাদগুলা, সত্য সংবাদগুলা যাচাই বাছাই করে পাবলিক করা, তাহলে তাদের উদ্দেশ্যটা ঠিক ছিল। কিন্তু এই ভিউ কামানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য উল্টাপাল্টা নিউজ পাবলিক করে দেওয়া আসলে খুব দুঃখজনক। এদেরকে লজ্জা হওয়া উচিত। এই ধরনের ফেক নিউজ বানিয়ে মানুষের ভিতরে একটি বিভ্রান্তকর ধারণা আনা খুবই দুঃখজনক বিষয়। আমি যে ভিডিওটি এখন বানাচ্ছি, এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো আপনাদের ভিতর যে ভুল ধারণা হয়েছে দু হাজার পঁচিশ সালে যে আবেদনগুলো হয়েছে, এই দু হাজার পঁচিশ সালের আবেদন নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। আবেদন যখন ওরা নিয়েছে তাহলে বাঙালিদের নুলুস্তা অবশ্যই উঠবে, দুই দিন আগে উঠুক বা পরে উঠুক অবশ্যই উঠবে। আর নুলুস্তাগুলো ঠিক থাকলে আপনাদের ভিসাটাও দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই সব কিছু ইউটিউবারদের কারণে আপনাদের মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নেই, আপনারা টেনশন করবেন না। ইতালিয়ান সরকার যদি বাংলাদেশিদের নুলুস্তা না দিত, ভিসা না দিত, তাহলে ওরা বাঙালি পাসপোর্ট দিয়ে সার্ভারে আবেদন করা সম্ভব হতো না। এই জন্য আপনারা কোনো টেনশন করবেন না। আমি কয়েক জায়গা খোঁজ নিয়েছি এবং তাদেরকে বলেছি যে সত্যি কি বাঙালিদের নুলুস্তা বাতিল হয়ে গেছে, নুলুস্তা দিবে না? তো সে বলেছে না, এটা নিয়ে কোনো টেনশন নেই, নুলুস্তা দেওয়া শুরু হয়েছে টুকটাক, আর বাঙালিদেরও নুলুস্তা উঠবে। বাঙালিদেরগুলো একটু যাচাই বাছাই বেশি হচ্ছে, যাচাই বাছাই শেষ হলে অবশ্যই নুলুস্তা উঠবে। আপনারা কোনো টেনশন করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু আসতে চলছে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।